নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন হয়তো ভাবছো সেজে গুজে কোথায় যাচ্ছি, তাই তো বলছি আগে তোমাদের দাদাভাইকে এই পাঞ্জাবিটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানিও তো। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো আমরা কোথায় সেজে গুজে যাচ্ছি। ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই সবটা বুঝতে পারবে। ভিডিওর মাঝখানে সবটা বলে দেবো। তো চলো এখন হচ্ছে গাড়িতে উঠে পড়ি। আর এখন বাজে হচ্ছে তোমার 10:30 মতন। ঘুম থেকে উঠেছি অনেকটা তাড়াতাড়ি, তবে রান্নাবান্না হবে কি হবে না সেই নিয়ে একটুখানি ভাবছিলাম। কারণ যেহেতু আমি কোথাও গেলে রান্নাবান্না করে রেখে দিয়ে যেতে হয়, তো সেই কারণে ভাবছিলাম। তারপরে নাকি একজনের ঘরে ডাক দিয়ে গেছে নেমন্তন্ন, আমাদের গ্রামেরই, তো ওদের বাড়িতে সবাই খেতে যাবে, আমাকে আর রান্না করতে লাগলো না। যাই হোক, এদিকে শাশুড়িকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম। আর এরপর চাবিটা আনতে তোমাদের দাদাভাই বরাবরের জন্যই ভুলে যায়, চাবিটা নিয়ে এসছে। আর এরপর আমরা দুজন মিলে এখন বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা হয়তো অনেকেই বুঝতে পারছো না, তাই তো? তো যাই হোক চলো এখন হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞেস করছে কোন মিষ্টিটা নেবো আমাকে একটু বলো। তাই আমি বললাম তোমার যেটা ভালো লাগে সেটাই নাও। তারপরে আমাকে বলছে তোমার এখানে যদি কিছু খেতে ইচ্ছে করে তো খাও, আইসক্রিম বা লাস্সি বা মিষ্টি। আমি বললাম এখন কিচ্ছু খাবো না, যেহেতু গাড়িতে করে আমরা বাড়ি থেকে হচ্ছে অনেক কিছুই খেয়ে এসেছি। তো আমি বললাম যে আমি না কিচ্ছু খাবো না। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই যেটা ভালো বুঝবে সেই মিষ্টিটাই নেবে। তো চলো এখন নিয়ে নিই, আর তারপরে যাব আমরা একটা কাপড় দোকানে। এই কাছেই একটা দোকান আছে। তো এখন আমরা যাবো হচ্ছে শাড়ির দোকানে। কেন বলো তো, একটা জামা প্যান্ট নেওয়ার আছে ছোট বাচ্চার। আজকে আমরা যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে। কার অন্নপ্রাশন বাড়ি সেটা বলছি, দাঁড়াও দাঁড়াও, সব কিছু কি একসঙ্গে বলে দিলে হয় নাকি? যাই হোক, এদিকে কিন্তু আমাদের খুব একটা মানে দেখতে হয়নি, কারণ আমরা বলেই দিয়েছিলাম যে শীতের পরার হচ্ছে তোমার ওই সোয়েটার, তারপরে প্যান্ট, এইগুলো যে সেট করা থাকে না, সেইগুলোই হচ্ছে নেব। তো যাই হোক নিয়েও নিয়েছি। দাঁড়াও, বিলিং কাউন্টারে এখন তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, এই সাইডে আমি দাঁড়িয়ে আছি। এই কাপড় দোকানে আজ পর্যন্ত কোনো দিনই আসিনি, এটা এই প্রথমবার। কারণ কেন বলো তো, এটা এখানে তো আমার এরিয়া নয়, আমরা যেখান থেকে নিই সেটা অন্য একটা দোকান থেকে। যাই হোক, আসার পথে এই দোকানটাই বেশ ভালো, মানে বড় দেখলাম, তো সেই কারণে এখান থেকেই নিব। আর ওই যে দেখো স্কাই কালারের জামা প্যান্টটা, তো ওটাই হচ্ছে নিয়েছি সোয়েটার, যেহেতু শীতকাল চলে এসছে তো শীতকালে পরবে বলে। এদিকে দেখো বাইরে একটুখানি দোকানটা তোমাদেরকে একটুখানি ঘুরে দেখালাম। তো চলো এখন হচ্ছে সোজা চলে এসেছি পাঁচরোলে। আর এখানে আমাদের জামাইবাবুর সঙ্গে দেখা হয়ে গেছে, আর জামাইবাবুর সঙ্গে এখন দেখা করব। আর জানো তো জামাইবাবু আমাদের সঙ্গে প্রথমে যাবে বলছিল, তবে যাবে না কেন হঠাৎ করে জানো, জামাইবাবুর একটুখানি দেরি হবে, দেরি বলতে পারো স্নান তো করেনি। আর তারপরে কি বলতো, জামাইবাবু যেহেতু মানে ওই গ্যারেজে ছিল না, তো গ্যারেজে ওখানে ইলেকট্রিকের হচ্ছে তোমার একটা মানে তার, ওটা একটু শর্ট খেয়েছে আঙুলে, প্রচণ্ড পরিমাণে ব্যথা পেয়েছে। যাই হোক, এদিকে তারপরে জামাইবাবুকে জিজ্ঞেস করলাম এখানে ভালো একটা খেলনার দোকান কোথায়, তো সেটাই এখন জামাইবাবু দেখিয়ে দিচ্ছে যে ওই যে দেখো ওই দোকানটা, ওখান থেকেই নিয়ে নাও। তো তারপরে আমাকে বলছে তোমরা বেরিয়ে আমার বাড়িতে আসো। এখন হচ্ছে আমরা এই যে দেখো এই পুতুলটাই নিচ্ছি। তো যেহেতু ছোটো বাচ্চার অন্নপ্রাশন বাড়িতে যাব তো, আর প্রথমে আমি ভেবেছিলাম একটা ছেলে পুতুল দেখছিলাম, যেহেতু আমরা যার অন্নপ্রাশনে যাচ্ছি সে কিন্তু ছেলে, তো তোমাদের দাদাভাই বললো ও যেহেতু ছেলে একটা মেয়ে পুতুল নাও। তো যাই হোক, সেই জন্য ওই বড় মেয়ে পুতুলটাই নিয়েছি, কেমন লাগছে জানিও। আর এদিকে তারপরে আমরা লোককে জিজ্ঞেস করতে করতে এখন যাচ্ছি, তো অনেকটা দূর জামাইবাবুর কাছে ওখানেও দাঁড়িয়েছিলাম, কিন্তু জামাইবাবু একটা কাজের সূত্রে একটা জায়গায় গেছে, কখন আসবে তার কোনো ঠিক নেই, তাই আমরা হচ্ছে বেরিয়ে চলে এসেছি। যাই হোক, এই যে দেখো চলেও এসেছি। আর জানো তো আমার বাড়ি যেরকম, আমার শ্বশুরবাড়ি যেরকম একদম গ্রামের শেষে, এটাও কিন্তু গ্রামের আরও বেশি শেষে, মানে এখানে কোনো কারোরই বাড়ি নেই। এখানে তো তবুও দু একটা মানে বাড়ি আছে, যাই হোক এখানে তো তাও বাড়ি নেই। তো চলো এখানে চলে এসেছি। আর এই যে দেখো মহাপ্রভু, তারপরে হচ্ছে কালকে ওই মা ষষ্ঠীর পুজো হয়েছিল। আর যে বড় যে গোপাল ঠাকুরটা দেখলে না, ওটাও কিন্তু এই যে দেখো প্রতিষ্ঠা হয়েছে, রাধাকৃষ্ণ এদের বাড়িরই। তো যাই হোক, কারণ এরা হচ্ছে ব্রাহ্মণ। আর এবার বলি, এই যে দেখো এই হচ্ছে পুচকাটা, পুচকার মুখে ভাতেই আমরা এসছি। আর এর নাম সবচেয়ে ভালো কি জানো, আমার বাবুর নামও যেই সৌম্যদীপ, এর নামও হচ্ছে তোমার সৌম্যদীপ। কি দারুণ নাম তাই না? যাই হোক, মিতাদিকে হয়তো তোমরা অনেকেই চেনো, আবার হয়তো অনেকে চেনো না। আগে একটুখানি পরিচয় করিয়ে দিই। মিতাদি হচ্ছে আমার দিদি যেখানে ভাড়া আছে তার কাছেই একজনের ঘরে, মানে ব্রাহ্মণ, তো ওদের সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক হয়েছে। তো সেখান থেকে এই যে দেখো এই হচ্ছে মিতাদি। তো ওই মিতাদির সঙ্গে আমাদেরও খুব ভালো একটা সম্পর্ক হয়েছে। তো সেই জন্য মিতাদির দাদার ছেলের হচ্ছে মুখে ভাত, তো আমাদেরকে সবাইকে ডেকেছে। আর এই যে দেখো পুতুলদি, তো ওখানেই কিন্তু দিদির বাড়ির কাছেই হচ্ছে তোমার ভাড়াটিয়া ওরা থাকে। যাই হোক, এখানে তো আমি খুব একটা আজ পর্যন্ত কোনো দিনও আসিনি, এটা আমার প্রথম, তাই খুব একটা আমি সবাইকে চিনিও না। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু লোক, কারণ আজকে নাকি গোটা গ্রামের লোককে মানে খাওয়ানোর ব্যাপার আছে। তো সেই জন্য দাঁড়াও তোমাদেরকে একটুখানি আশেপাশে দেখাই। এই যে দেখো রং আসর হচ্ছে, এগুলো কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে হয়। ওই বড়াই মা, রাধাকৃষ্ণ, ওরাই কিন্তু পুরো প্রসাদ পর্যন্ত একদম মানে রং আসরটাকে বেশ জমিয়ে রাখে। তো কে কে জানো অবশ্যই জানিও। আমি যেহেতু গ্রামের এখানে থাকি, তো আমি তো এগুলো ছোটোবেলা থেকেই দেখে আসছি, আমার তো বেশ ভালোই লাগে। তবে হ্যাঁ, আজ পর্যন্ত প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো দিনও দেখিনি।
যাই হোক, এদিকে দেখো চলে এসেছি। আর আসার সঙ্গে সঙ্গে কিন্তু মিষ্টি জল এগুলো শরবত এগুলো সব কিছু দিয়েছিল। আমি আর তোমাদের দাদাভাই শুধুমাত্র শরবত খেয়েছিলাম, তারপরে আর কিচ্ছু খাইনি। কেন বলো তো, খুব একটা তো মিষ্টি আমরা পছন্দই করি না। আর তোমরা তো জানো, ওখানে তোমাদের দাদাভাই আমাকে জিজ্ঞেসও করেছিল মিষ্টি খাবে নাকি, আমি খাইনি। তো যাই হোক, আমরা তো এখন কোনো কিছু আর সেরকম কিছু খাইনি, খিদেও পাচ্ছে না। ওদের সঙ্গে বসে বসে যতটুকুনি সবার সঙ্গে একটুখানি পরিচয় হলো, একটু কথা বলছিলাম। আর এই যে দেখো কত ভিড়, আর এই পুরো জায়গাটা কিন্তু এদের অনেক বড়, এখানে বিশাল বড় একটা প্যান্ডেল হয়েছে। আর এই পুরো ভিডিওটা করে দিয়েছে কিন্তু বাবুসোনা, কারণ বাবুসোনাই হচ্ছে আমার কাছ থেকে ফোন নিয়ে গেছিলো। যাই হোক, এই যে দেখো কেমন লাগছে জানিও। মা দাদুভাই ওরাও কিন্তু এসছে। মা একটুখানি ভেতরে ওই কাজ কিছু একটা করছিল। তো যাই হোক, দাদুভাই ওখানে সাইডে হচ্ছে তোমার বসছিল, ওই রং আসর ওইগুলোই দেখছিল। চলো যেখানে রান্না বান্না হচ্ছে সেখানে দেখাই। এই যে দেখো এখানেই হচ্ছে রান্নাবান্না হচ্ছে, আর এখানেই হচ্ছে তোমার মানে প্রসাদ খাওয়ার হচ্ছে। তো যাই হোক, এদিকে রং আসর তো শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ কত লাইন ধরে হচ্ছে তোমার জায়গা করা হয়েছে আসন। তো চলো এখন হচ্ছে আমি একটুখানি যাই, কেন বলো প্রণাম কিছুই করিনি। তারপরে সবাই আমাকে বলছে 1:45 মতন বেজে গেছে, তোমরা যাও খেয়ে আসো। আর তার মধ্যে আমার জামাইবাবুও চলে এসেছে। তোমাদের দাদাভাই শুধুমাত্র জামাইবাবুর জন্য অপেক্ষা করছিল, কারণ ও তো একা, আমি না হলে মেয়েদের সঙ্গে সবার সঙ্গে কথা বলছি, ও তো ছেলে, ও তো খুব একটা কাউকে চিনতে পারছে না। যাই হোক, এদিকে দেখো আমরাও খেতে বসে পড়েছি। বাইরে থেকে যবে থেকে এসছি এটাই আমার প্রথম প্রসাদ। তো আমার তো প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও তো কমেন্ট করে। এই যে দেখো প্রথমেই পাতা, নুন, জল, তারপরে চিপস, এদিকে ফ্রাইড রাইস, আর এদিকে হচ্ছে তোমার সয়াবিন চিল্লি, একটু দিয়ে ভাত খাই, তারপরে বাদ বাকি তো সব কিছুই পড়বে। আর এই যে দেখো এদিকে আলু ভাজা আর হচ্ছে তোমার উচ্ছে ভাজা, এটাও দিয়ে গেছে। এই আলু উচ্ছে ভাজাটা কিন্তু খেতে খুব ভালো লাগছিল। আর এই যে দেখো সয়াবিন চিল্লিটাও খুব সুন্দর হয়েছে। এরপরে হচ্ছে তোমার প্রসাদ আর চচ্চড়ি। প্রসাদ আর চচ্চড়ি দিয়ে এখন ভাত খাই, তারপরে তো কুমড়োর ঘন্ট তো আসবেই, কারণ ঘন্ট খেতে আমার বেশ ভালো লাগে জানো। আর এই যে দেখো বলতে বলতে ঘন্টও চলে এসেছে। ঘন্ট আমি মিনিমাম দুবার সব জায়গাতেই নিই, আর কোনো কিছু আমি দুবার না নিলেও এই ঘন্টটা আমি দুবার নেবই নেব, কারণ আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো এবারে শুক্তো চলে এসছে। আমার দিদি না শুক্তো খেতে ভীষণ পছন্দ করে, আমিও ভালোবাসি, তবে অতটাও নয়। আমি ঘন্টটা যতটা পছন্দ করি। শুক্তোটা দিয়ে পুরো ভাতটা খেলাম, আর এরপরে চাটনি দিয়ে গেছে। আর এরপর আমি ভাবছি যে আমি সব ভাতই খেয়ে নেব। আমি তো এতদিন পর যখনই প্রসাদ খাই আমার তো মনে হয় অমৃত। আর বাড়িতে যারা থাকে তারা সব সময় প্রসাদ খেয়ে খেয়েই একদম মুখে অরুচি চলে আসে। পায়েসটা জানো তো কী দারুণ হয়েছে আমি বলে বোঝাতে পারবো না, পুরো মনে হচ্ছে দুধ দিয়ে তৈরি, একদম ক্ষীরের মতন বানিয়েছি, খুব সুন্দর লাগছে। এরপরে মিষ্টি, তারপরে দই, আর তারপরে হচ্ছে তোমার মুখশুদ্ধির জোয়ান। তো যাই হোক, এখনও পর্যন্ত যদিও বা পাঁপড়টা দিয়ে যায়নি। এই যে দেখো পাঁপড়টাও এখন চলে এসেছে। প্রসাদ খাওয়াও আমার প্রায় দেখতে পাচ্ছ একদম ভালো করে পরিষ্কার করে খেয়ে নিয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া করার পরে একটুখানি বসছিলাম, আর তারপরে ভাবলাম যে এবার প্রণাম করে নিই। জানো আমি যেখানে থাকি আমাকে ওখানে অনেকেই হচ্ছে তোমার জিজ্ঞেস করে যে আচ্ছা তোমরা যে প্রসাদ বলো ওই প্রসাদটা কেমন কী রান্না হয়। তো আমি ওদেরকে বলি যে আমাদের ওখানে রান্না যখন হয় ঠাকুরের প্রসাদ তখন পেঁয়াজ রসুন কিচ্ছু পড়ে না, শুধু আদা জিরা এইগুলোই পাঁচ ফোড়ন এইগুলো দিয়েই রান্না হয়। তখন বলে এইগুলো দিয়ে এত এত রান্না হয়, মাছ মাংস সব কিছুই হয়ে যায়? আমি বললাম হ্যাঁ। যেমন ধরো তোমাদেরকে বলি, এই কিছুদিন আগে তোমরা তো জানো পাঁঠা বলিতে আমাদের বাড়ি থেকে গোয়া হচ্ছে তোমার গেছিলো। তো তোমরা তো জানো নিশ্চয়ই যে কালী পুজোর পাঁঠা বলিতে পেঁয়াজ রসুন এগুলো কিচ্ছু দেওয়া হয় না, আদা গরম মশলা আর জিরা দিয়েই হচ্ছে রান্নাটা হয়। তো ওদেরকে বলতে ওরা না একদম বিশ্বাসই করছে না যে কী করে সম্ভব, এত টেস্টি হয়। আমি বললাম হ্যাঁ ভীষণ টেস্টি, কারণ ঠাকুরের একটা মহিমা বলতে তো আছে, তাই না? সত্যি এরা বুঝবে কী করে বলো, আমাদের ঠাকুরের প্রসাদ আমাদের মতনই থাকবে, আর আমাদের কাছে অমৃত মনে হয়, অমৃত, তাই না? যাই হোক, ওরা কখনোই বিশ্বাস করে না। আর ওদেরকে আমি বলি যে আমাদের প্রসাদে ওখানে মানে হাজার হাজার মানুষকে খাওয়ানোও হয়, আর সঙ্গে হচ্ছে অনেক অনেক তরকারিও হয়, আর অনেক টেস্ট হয়, এত সুন্দর স্বাদ হয় মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। তো যাই হোক, ওরা কি বুঝবে বলো। আমি যেন বরাবরের জন্যই প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি, তবে ইদানিং একটুখানি আমার চাহিদাটা বেশি বেড়েছে। যেহেতু আমি বাইরে থাকি, ওখানে তো প্রসাদের এসব কিছুই নামগন্ধ কিছুই থাকে না, আর না জানে আর না বুঝবে। যাই হোক, আর হয়ও না তো কোনো দিনও, আমি তো আজ পর্যন্ত দেখিনি। তো আমাদের এই সাইডে আমি যখন ওই জন্য বাড়ি আসি, যদি কারোর ঘরে প্রসাদ হয় না, আমার ভীষণ ভালো লাগে আর আমি খেতেও যাই। যাই হোক, অবশ্যই নেমন্তন্ন, বিনা নেমন্তন্নতে কি আর যাওয়া যায়? যাই হোক, এদিকে আমি আর তোমাদের দাদাভাই প্রণাম করছি এখন, কারণ আমরা তো প্রণাম করিনি। আর এই যে দেখো মিতাদির শ্বশুর মানে মেসোবাবু, তো ওনার ঘরেও হচ্ছে তোমার রাধা কৃষ্ণ এগুলো এসছে। আর এই যে বড় গোপালটা এই বছর কিন্তু মানে মানসিক করা ছিল যে যদি ওদের ঘরে ছোট্ট গোপাল হয় তাহলেই কিন্তু একটা গোপাল ওজনে নিয়ে আসবে। তো এই ওজন গোপালটার ওজন কত আমি ঠিক জানি না। তো যাই হোক, বেশ অনেকটাই বড়। যাই হোক, এখন হচ্ছে আমি একটুখানি ওকে একটু কোলে নিলাম। কেন বলো তো, ততক্ষণ থেকে যে এসছি না, যার কোলে আছে সে কিছুতেই হচ্ছে তোমার দিচ্ছিল না। তো দিদি বলল যে একটুখানি ওকে দাও তো, তো সেই জন্য হচ্ছে আমি নিলাম। আমার না বাচ্চাকে খুব ভাল লাগে, বাচ্চাকে কার না ভালো লাগে তাই না? আর বেশ দেখো কত সুন্দর চুপচাপ পড়ে আছে। আর এদিকে কি বলো তো, ওর পাটা এইভাবে নাকি দোলাতে হবে, আর এইভাবে পা দোলালে ও খুব খুশি হয়। আর এই যে দেখো ওর জন্য তো আজকে অনেকেই হচ্ছে কেউ না কেউ কিছু না কিছু গিফট তো নিয়েই আসছে। সবগুলো দেখে তো দেখতে পাচ্ছ হাতে সুন্দর করে হচ্ছে তোমার মুঠো করে নিয়ে আছে। যাই হোক, আর এই যে দেখো এখন কিন্তু সবার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, আর কেউ না কেউ আসছে আর ওর হাতে টাকা দিচ্ছে। আর ও মাঝে মধ্যে কী করছে বলো তো, মুখে দিয়ে দিচ্ছে, আর মুখে দেওয়ার আগেই হচ্ছে সবাই মানে ওর কাছ থেকে নিয়ে নিচ্ছে। যাই হোক, কারণ জানোই তো টাকাতে কত পরিমাণে জার্মস থাকে, কত জীবাণু থাকে, তো সেগুলোর বা ছোটো বাচ্চার মুখে লাগলে কতটা খারাপ। যাই হোক, ওই জন্য এই যে দেখো দিদি হচ্ছে আজকে মানে ভান্ডারের পুরো জায়গা নিয়ে বসে আছে, কারণ আজকের দায়িত্বে ওর সমস্ত কিছুই। ও হচ্ছে আজকে এই সব কিছু দেখাশোনা করছে, ওকেই আজকে সব কিছু দায়িত্ব দিয়েছে। এই যে ওর যা গিফটের সমস্ত কিছু জিনিস আসবে সব ওকেই হচ্ছে দেখতে। আর এই যে দেখো জামাইবাবু অন্য কারোর সঙ্গে কথা বলছে, এদিকে হচ্ছে ওর বলছে আমার দিকে তাকাও। তো তারপরে তোমাদের দাদাভাই বলল আমাকে একটু দাও তো, অনেকক্ষণ থেকে নিব নিব ভাবছি কিন্তু নিতে পারছি না। ছেলে মানুষ খুব একটা কি নিতে পারে? এতক্ষণ মেয়েদের কোলে থাকতে থাকতে মেয়েদের একটা গরম কোল পেয়ে গেছে, সেখানে একটা ছেলে নিলে কি করে হয়? যাই হোক, তোমাদের দাদাভাইয়ের কাছে একটুখানি ছিল, তারপরে কান্নাকাটি করলো। আর এদিকে দেখো এটাই হচ্ছে সৌম্যদীপের আজকে সমস্ত কিছু উঠেছে। তো এই যে দেখো এই পুতুলটা যেটা আমি দিয়েছিলাম, ওই পুতুলটা ওর জন্য একটুখানি খেলনা করা মানে খেলার জন্য নিয়ে এসেছিলো। আর এদিকে তো গিফট আছে, তার মধ্যে ভেতরে আরও দু বস্তা আছে। ননদ তো একেই বলে, যে কিনা মিতাদি তার দাদার ছেলে নিজে হচ্ছে তোমার ক্যামেরাম্যান ঠিক করে ওই যে সব কিছু হচ্ছে তোমার ভিডিও করে রাখছে।
বলে কই নিয়ে এলাম, ওই মাঝিকে নিয়ে কোথায় চলে গেল? না, ওই তো আমার নাতনি বসে আছে। নাতনি, ও নাতনি, না না, এ আমার নাতনি।
যতক্ষণ থেকে এসছি ততক্ষণ পর্যন্ত তো তোমাদেরকে আমার দিদির ফুল লুকটা শেয়ারই করিনি। ওই যে দেখো দিদি ওখানে বসেছিল, আর একটুখানি ফটো আমি ওর তুলে দিয়েছিলাম। যাই হোক, এরপরে দিদি নিয়ে এসেছি এই যে চণ্ডী মাতার মন্দির। ওটা কিন্তু মানে মিতাদির বাপের ঘরেই। তো এখানে নাকি দুর্গা পুজো হয় অনেক বড় করে। আর ওই যে দেখো ওইটা হচ্ছে বাড়ি, আর এখানে হচ্ছে চণ্ডী মাতার মন্দির। তো বুঝতেই পারছো বাড়ির সামনে দুর্গাপূজা হওয়া মানে কতটা আনন্দ, তাই না? এই যে দেখো মাকেও শেষমেশ তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। এরপরে এখানে আমরা তিনজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি, মা তো এখানে নিচে বসছে এই যে দেখো। আর তারপরে আমাকে দিদি একটুখানি নিয়ে এলো, বললো আয়, এদের ঘরে কত হচ্ছে তোমার ঠাকুর আছে, কারণ যেহেতু ওদের ঘরে ব্রাহ্মণ বুঝতেই পারছো। আর তারপরে না ওদের ঘরে আগের বছর কার্তিক ঠাকুর বসিয়ে দিয়ে গেছিলো, আগের বছর কার্তিক ঠাকুর বসিয়ে দিয়ে গেছে, এবছর তো একটা কার্তিক হয়েই গেছে, তাই না? তো তারপর এই যে দেখো মিতাদি আর মিতাদির দাদা এই সমস্ত কিছু হচ্ছে তোমার ব্যাগে এই যে ভর্তি করে দিচ্ছে। কারণ কেন জানো তো, কোনো মতেই আমরা প্রসাদ নিয়ে আসবোই না, অত দূর থেকে টেনে টেনে নিয়ে আসা সত্যি অসম্ভব।
তো তারপর এই যে প্রচুর পরিমাণে প্রসাদ দিয়েছে, আমি গোটা রাস্তা খুব একটা ভিডিও করতে পারিনি, দুটো ব্যাগে মানে এতটা পরিমাণে ভর্তি করে দিয়েছে, আমার মনে হয় আমাদের ঘরে ছোট্টখাটো একটা অনুষ্ঠান হয়ে যাবে। প্রায় 50 জন মতন খাবার হচ্ছে তোমার দিয়েছে, মানে ভাবতে পারছো? আরও তো মিষ্টির অনেক কিছু প্যাকেট দিয়েছিল, যেগুলো আমি রেখে দিয়ে পালিয়েছি, কারণ মিষ্টি আমাদের ঘরে খুব একটা সবাই পছন্দই করে না। অলরেডি ভাইফোঁটার 4-5 প্যাকেট তো পড়েই আছে। তো তারপরে এই যে দেখো, আমরা এখনও পর্যন্ত কিন্তু জামা কাপড় কিছু ছাড়িনি, শাশুড়ির হাতে ব্যাগটা দিয়ে দিলাম। আর শাশুড়ি এদিকে বলছে যে তোমরা একটুখানি দেখো কোথায় কি কোনটা রাখবো। আর শাশুড়ি এত প্রসাদ দেখে মাথায় হাত, বলছে এত কিছু প্রসাদ তরকারি নিয়ে এলে কি করে, আর এত কিছু দিয়েছে। তো যাই হোক, শাশুড়ি কিন্তু মানে অনেক খুশিও হয়েছে যে এত প্রসাদ দেখে। তো আমি বললাম যে তোমার যাকে যাকে দেওয়ার এ পাড়ার মধ্যে তুমি দিয়ে দিতে পারো ভাগ করে, সবটাই তোমার দায়িত্ব। আর রাতে আমরা চারজন মিলেই খাবো। তো যাই হোক, সেই অল্প অল্প একটুখানি রেখে দিলেই হয়ে যাবে। প্রসাদটা শুধুমাত্র বসাবো, মানে ভাতটা সরি শুধু বসাবো। আর প্রসাদ নিয়ে আসিনি কেন বলো তো? কারণ প্রসাদ নিয়ে এলে না অনেক হয়ে যেত, নিয়ে আসা অসম্ভব। তারপরে আমি আমার বাবাকে বললাম যে তুমি আমার ঘরে সামনে একটুখানি আসবে, দিলে তোমাকেও একটুখানি দেবো। বাবা বলল মা প্রসাদ আমার মাথায় থাক, আমি তো একদম বাড়িই যাব না। কারণ হচ্ছে আমি আমার গ্রামে, আমার বাবার ঘরে গ্রামে ওখানে একজনের ঘরে প্রসাদ হয়েছিল, তো সেখানেই খেয়েছে। তো আবার কি রাতে সেই প্রসাদ খাবে? তো সেই জন্য খাবে না বললো। তো তারপরে আমি ভাবলাম যে আমার জেঠুর ঘরে ভাই তো আছে, ভাইকে কল করলাম। আর ভাই নাকি আমাদের গ্রামে এইখানে কোথায় একটা বসে আছে, আড্ডা দিচ্ছে। তো ভাইকে কল করলাম যে তুই এখানে থাক, তো জামাইবাবু আর একটু পরে যাবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু এই প্রসাদগুলো আমার শাশুড়িকে বললাম বেশিটা একটু রাখো, আর আমার জেঠুর ঘরে তো সেরকম খুব একটা কেউ নেই, তো তুমি অল্প অল্প করে দিয়ে দাও। তোমাদের দাদাভাই বললো হ্যাঁ ওটাই ভালো হবে, জেঠুর ঘরেও সবাই খাবে। তারপরে জানতে পারলাম জেঠুর ঘরে নাকি সবাই আছে, সবাই জেঠুর ঘরে তিনজন দিদিও এসছে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো জানিও অবশ্যই, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না।